হ্যালো এভরিওয়ান, যারা Content Monetization পাননি ভিডিওটি তাদের জন্য। কোন ৮টি শর্ত মানলে আপনি Content Monetization পাবেন, অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করলে আপনি বুঝতে পারবেন এবং আপনার ভুল ধারণাগুলো আপনার সলভ হয়ে যাবে। তো দেখুন, আমি ফেসবুকের অফিসিয়াল যে পেজটা আছে বা এখান থেকে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তো আমি এখানে চলে যাচ্ছি। এখানে চলে আসার প্রথমে যেটা তারা এখানে বলতেছে, দেখুন আমি যদি আপনাদের মার্ক করে দেখাই, আমি এখান থেকে যদি মার্ক করে দেখাই, দেখুন এখান থেকে কি বলতেছে। তো ফেসবুকের যে ৮টি শর্ত এখান থেকে মেনে চলতে বলছে। প্রথম যে শর্ত সেটা হচ্ছে যে এখানে দেখুন যে content for which ownership claim. এখন এখানে কি বলতেছে দেখো, এখানে ফেসবুক তো অবশ্যই এখান থেকে যে আপনারা যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন সেই কন্টেন্টের মধ্যে কেউ ক্লেম করতে পারবে না। সেটা হতে পারে আমরা অনেকে আছি যেখানে মিউজিক ইউজ করতেছি, তো আমরা জানি মিউজিক ইউজ করলে অনেক সময় কিন্তু আমাদের কপিরাইট আছে। এখানে কপিরাইট আসলে কপিরাইটের যে রাইট ওনার সে কিন্তু এখান থেকে ক্লেম করে। তো যদি ক্লেম করে তাহলে কিন্তু আমার পেজটা মনিটাইজেশন হবে না, এক নাম্বার শর্ত। এখন দুই নাম্বার শর্ত কি? দুই নাম্বার শর্তের মধ্যে এখানে যেটা বলতেছে তারা ব্র্যান্ডেড কন্টেন্ট। ব্র্যান্ডেড কন্টেন্ট কি আমরা জানি তাদের কিছু পলিসি গাইডলাইন আছে, সেগুলো অবশ্যই আমাকে মেনে চলতে হবে, তাহলে কিন্তু আমি মনিটাইজেশনের জন্য এলিজিবল হব। এখন এখান থেকে কি আছে, তিন নম্বরে যে শর্তটার কথা এখানে বলেছে হয়েছে, দেখুন যে এখান থেকে কন্টেন্ট is a language. এখন আমরা আসছি অনেকেই এখান থেকে আসি যে আমরা যখন কন্টেন্টগুলো তৈরি করি বা এখান থেকে লাইভে যাই, বিভিন্ন ধরনের যেগুলো সেন্সিটিভ ওয়ার্ড বা এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট সেগুলো কিন্তু আমরা এখান থেকে মুখ দিয়ে বলি বা এগুলো কখনো কিন্তু বলা যাবে না। সেটা এখানে বলতেছে কন্টেন্ট ইন এ ল্যাঙ্গুয়েজ। অবশ্যই আপনার কন্টেন্টের মধ্যে আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখতে হবে, কখনো উল্টাপাল্টা কথা বলা যাবে না কাউকে। ধরুন যে আপনি লাইভে গিয়েছেন, কেউ এসে একটা বাজে কমেন্ট করলো, তা আপনি তাকে গালি দিলেন, এটা কখনো করা যাবে না। এখন এখান থেকে দেখুন 4 নম্বরে যে শর্তটা তারা দিয়েছে, এখান থেকে দেখুন যে content by another person or page that you have cross posting এর কথা এখানে বলতেছে। দেখুন এখানে কি বলতেছে content by that another posting, এখানে বলতেছে ক্রস পোস্টের কথা। এখন ক্রস পোস্ট কোনটা? আমরা যারা মনিটাইজেশন পাইনি তারা কি করব, তারা কখনো আমাদের দেখা যাচ্ছে আমরা কোলাবোরেশন যেটা করি, আমরা দেখা যাচ্ছে যে যখন ভিডিওগুলো আপলোড করি, ভিডিও আপলোড করার সময় আমাদের ফেসবুক ওখান থেকে দেখায় যে আমরা 3টে 4টে গ্রুপে একসাথে শেয়ার করতে পারবো, এটাকে ক্রস পোস্টিং বলে। বা আমরা এখান থেকে কোলাবোরেশনের মাধ্যমে অন্য আমাদের বড় বড় পেজের মধ্যে যদি এই ধরনের ভুলগুলো করি তাহলে কিন্তু আমরা এখান থেকে কখনো Content Monetization পাবো না। তো এখান থেকে দেখুন যে এখান থেকে এটাই বলতেছে। এখন যদি আমি এখানে 6 নম্বরে যে সব এখান থেকে তারা বলতেছে 6 নম্বর যে অপশনটা সেখানে বলতেছে বুস্ট কন্টেন্ট। এখন বুস্ট কন্টেন্ট কি আমরা জানি, এখানে ফেসবুকে ডলারের মাধ্যমে আমরা এখান থেকে বুস্ট করে আমাদের ভিডিওর মধ্যে নির্দিষ্ট পরিমাণ রিচ আনতে পারি, কিন্তু আমাদের মনিটাইজেশনের আগে যদি আমরা কোনো ধরনের বুস্ট কন্টেন্ট থাকে আমাদের পেজের মধ্যে, আমার পেজটা কিন্তু কোনো মনিটাইজেশন হবে না। তারপর এখানে 7 নম্বরে কি বলতেছে দেখুন, 7 নম্বর যেটা বলতেছে এখান থেকে, তো এখানে দেখুন content that has been permanently delete. এখন আমরা অনেকে আছি দেখা যাচ্ছে যে আমরা এমন একটা কন্টেন্ট আপলোড করলাম, দেখা যাচ্ছে অন্যের কন্টেন্ট বা আমরা এখান থেকে 5-6 দিন বা 10 দিন রাখার পর আমরা এখান থেকে আমাদের ওই কন্টেন্টটা আমরা ডিলিট করে দিলাম। তো কখনো এখানে এই ভুলগুলো করবেন না। কখনো কোনো কন্টেন্ট আপলোড করার আগে ভেবে চিন্তে দেখবেন, যাতে পরবর্তীতে কোনো ধরনের কোনো কিছু ডিলিট করতে না হয়, সেটা করতে বলতেছে ফেসবুক। যদি আপনি একটার পর একটা কন্টেন্ট ডিলিট করেন তাহলে ওই পেজটা কিন্তু মনিটাইজেশন আসতে অনেক সময় লাগবে বা এখান থেকে মনিটাইজেশন পাবেন না, সেটা কিন্তু আপনাদের ফেসবুক বলতেছে। কারণ পরবর্তী যে তাদের শর্তটা আছে, পরবর্তী শর্তটা কি এখান থেকে দেখুন, এখানে যে বলতেছে এখান থেকে কন্টেন্ট এখানে অ্যাডের কথা বলছে। আমরা আমাদের কন্টেন্টের মধ্যে আমরা এখান থেকে অ্যাড চালাতে পারবো না। বিশেষ করে আমরা অনেককে এখানে প্রমোট করি, আমরা তাদের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিওর মধ্যে প্রমোট করি, এটা এক ধরনের অ্যাড। তো আমরা কখনো এখানে এই ধরনের অ্যাড দিতে পারবো না, তাহলে কিন্তু আমার আইডিটা ডিসেবল করে দেবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে। লাস্ট যে তারা এখান থেকে বলতেছে ইন অথরিটি এঙ্গেজমেন্ট। এখন ইন অথরিটি এঙ্গেজমেন্ট কি, আমরা এই যে এখানে অনেকে আমরা যে ভুলটা করি, আমরা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা যেগুলো মানুষকে ভুল ধারণা দিচ্ছে যে আপনার ফলোয়ার বাড়তেছে না, আমার এখানে কমেন্ট করুন, তিনটা এখান থেকে রিপ্লে কমেন্ট করুন, নিচে যারা আছে তাদেরকে রিয়েকশন দেন, এটাকে বলা হয় ইন অথরিটি এঙ্গেজমেন্ট। এই ধরনের যদি আপনি এঙ্গেজমেন্টগুলো আনেন, আপনি এখান থেকে অন্যের পোস্টে দেখা যাচ্ছে আপনি যার পোস্টে গেছেন, কারো একটা পোস্টে আপনার সামনে এসেছে, আপনি কমেন্ট করতে পারবেন, কিন্তু তার নিচে যে কমেন্টগুলো আছে তার কিন্তু আপনি এখান থেকে কী করতে পারবেন না, রিপ্লে দিতে পারবেন না। এটাকে বলা হয় ইন অথরিটি এঙ্গেজমেন্ট বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এটা কিন্তু অন্যের প্রপার্টির মধ্যে আপনি এখান থেকে মানে আপনি অন্যের প্রপার্টির মধ্যে গিয়ে আপনি হস্তক্ষেপ করতেছেন বা এখান থেকে রিপ্লে দিচ্ছেন, এটা কখনো এখানে করা যাবে না। তো অবশ্যই বিষয়গুলো যারা এখানে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।